বিদ্যুতের ঘন ঘন লোডশেডিং এবং অতিরিক্ত বিদ্যুৎ বিল থেকে বাঁচতে আপনারা সোলার সিস্টেম ব্যবহার করতে পারেন, যা দিয়ে সারাদিন সরকারি বিদ্যুৎ ছাড়াই আপনি আপনার বাসাবাড়িতে থাকা যে লোডগুলো আছে এই সবগুলো লোড ব্যবহার করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Lamiya Electronics And IPS এর পক্ষ থেকে আমি মোহাম্মদ লিটন আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। কথা শুরুতে হয়তোবা বুঝতে পারছেন আমি কোন বিষয়টি নিয়ে কথা বলবো। আজকে আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমি একটি অফগ্রিড হাইব্রিড ইনভার্টারের একটি প্যাকেজ আপনাদের সামনে হাজির করার জন্য এই ভিডিওটি করা। তো প্রথমত যদি আমরা সোলার সিস্টেম নিয়ে কথা বলি, সোলার সিস্টেম তিনটা সিস্টেমে করা যায়। একটি হচ্ছে অনগ্রিড সোলার সিস্টেম, আরেকটি হচ্ছে অফগ্রিড সোলার সিস্টেম, আরেকটি হচ্ছে অনগ্রিড এবং অফগ্রিডের সমন্বয়ে হাইব্রিড সোলার সিস্টেম করা হয়। এই তিনটা সিস্টেমে সোলার সিস্টেম করা যায়। অনগ্রিড সোলার সিস্টেমটি হচ্ছে আপনি সোলার স্থাপন করে অনগ্রিড একটি হাইব্রিড ইনভার্টারের মাধ্যমে নেট মিটারিং করে গ্রিডের সাথে সংযুক্ত করে আপনি আপনার লোডের অতিরিক্ত যে বিদ্যুৎটি উৎপাদিত হবে, এই উৎপাদিত বিদ্যুৎটি আপনি গভর্নমেন্টের কাছে বিক্রি করতে পারেন। এটি হচ্ছে অনগ্রিড সোলার সিস্টেম। এটি অনেক ব্যয়বহুল কাজ, সাধারণ মানুষ এটি চাইলেও করতে পারে না। যারা বড় বড় কোম্পানি চালান তারা এই কাজগুলো করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে off grid solar system. Off grid solar সিস্টেমটি হচ্ছে আপনি সোলার স্থাপন করে একটি চার্জ কন্ট্রোলারের মাধ্যমে একটি ব্যাটারিকে চার্জ করতে পারেন। যখন বিদ্যুৎ চলে যাবে এই ব্যাটারি থেকে আপনি আপনার লোডগুলো ব্যবহার করতে পারেন। এই অফ গ্রিডের ভিতরে আরেকটা সিস্টেম হচ্ছে আপনি সোলার পিসিওর মাধ্যমে এই অফগ্রিড সোলার সিস্টেম করতে পারেন, যেটির ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। তৃতীয় নাম্বারে আমি যে সোলার সিস্টেমটি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো সেটি হচ্ছে একটি অফগ্রিড এবং হাইব্রিড সোলার সিস্টেম। আজকে যে আপনাদের মাঝে সোলার প্যাকেজটি উপস্থাপন করব এটি হচ্ছে অফগ্রিড এবং কি হাইব্রিড সোলার সিস্টেম। এই ইনভার্টারটি কিভাবে কাজ করবে? সূর্য থেকে আসা সোলারের মাধ্যমে যেই ডিসি বিদ্যুৎটি আপনি পাচ্ছেন এটি ইনভার্টারের মাধ্যমে প্রবেশ করবে এবং কি এই ডিসি বিদ্যুৎটি কনভার্ট করে এসিতে রূপান্তরিত করে আপনার ঘরে থাকা সমস্ত লোড চালাতে পারবেন। চলুন এবার এই প্যাকেজটি নিয়ে আলোচনা করা যাক।
আমার ডান পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সানলাইফ কোম্পানির একটি হাইব্রিড এবং কি অফগ্রিড ইনভার্টার। এই ইনভার্টারটি যদি সামনে লক্ষ্য করেন, এটির ডিসপ্লেটি অনেক বড় এবং কি এটির প্রোগ্রাম সেট আপ করার জন্য বাটনগুলো দেওয়া আছে। এটি হচ্ছে সাদা এবং কালো কালার। এটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি হাইব্রিড অফগ্রিড ইনভার্টার। যদি আপনাদেরকে এই নিচের সাইডটা দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে এসি ইনপুট, এসি আউটপুট, দুটি কুলিং ফ্যান, ব্যাটারি কানেক্টর এবং কি প্যানেলের যে ভোল্টেজটি পিভি ইন হবে এই প্যানেলের কানেক্টর দেওয়া আছে। এটি খুব সুন্দর একটি ইনভার্টার। এই ইনভার্টারটি দিয়ে আপনি সারাদিন সরকারি বিদ্যুৎ ছাড়া এক হাজার ওয়াট লোড চালাতে পারবেন। সহজ কথায় বলতে গেলে দশটা ফ্যান আপনি সারাদিন চালাতে পারবেন, কোনো বিদ্যুতের প্রয়োজন হবে না। এই ইনভার্টারটিতে একটি শেয়ারিং সিস্টেম আছে। ধরে নেওয়া যাক সারাদিন আপনি এখান থেকে এই ইনভার্টার থেকে দশটি ফ্যান চালাচ্ছেন। হঠাৎ আকাশ মেঘলা বা বৃষ্টি হওয়ার কারণে এক হাজার ওয়াট উৎপাদিত না করে সে পাঁচশো ওয়াট উৎপাদিত করছে, বাকি পাঁচশো ওয়াট গ্রিড থেকে শেয়ারিং করে নিয়ে আপনার বিদ্যুৎ বিলটাকে কমিয়ে দিবে। তো এটি দিয়ে আপনারা এক হাজার ওয়াট লোড চালাতে পারবেন। এটি দিয়ে কিন্তু মোটর চালাতে পারবেন না। মোটর চালাতে হলে আপনাদের আরো বড় ইনভার্টার কিনতে হবে। আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে সোলার প্যানেল। আমরা এই প্যাকেজটির সাথে যা দিব সেটি হচ্ছে লুঞ্জি কোম্পানির তিনশো পঞ্চান্ন ওয়াটের মনো টেকনোলজি এবং কি ফুল ব্ল্যাক। মনো টেকনোলজির ফুল ব্ল্যাকের তিনশো পঞ্চান্ন ওয়াটের চারটি প্যানেল দিব, অর্থাৎ চোদ্দশো বিশ ওয়াটের প্যানেল আপনাদেরকে দিব। এই প্যানেলের পিছন সাইডটি যদি আপনারা লক্ষ্য করেন, এটির কেবলগুলো খুবই ভালো মানের এবং কি এমসি ফোর কানেক্টর দেওয়া আছে। এই প্যানেলটি আপনারা গ্যারান্টি পাবেন বিশ বছরের। বিশ বছরের মধ্যে যদি আপনাদের প্যানেল কোনো ফল্ট হয়ে যায়, যদি আপনাকে সার্ভিস দেওয়া বন্ধ করে দেয়, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা নতুন আরেকটি প্যানেল পাবেন, সেটি হচ্ছে বিশ বছরের মাধ্যমে। এই প্যানেলটি যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে কিন্তু এটি গ্যারান্টির আওতায় থাকবে না। এই বিষয়টি মাথায় রেখে সযত্নে আপনারা এই প্যানেলটি ব্যবহার করবেন। আমার বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি রহিম আফরোজ কোম্পানির আইটিবি সিরিজের দুইশো এম্পিয়ার একটি ব্যাটারি। এই ব্যাটারিটা দুই বছর গ্যারান্টি সহকারে আপনারা আমার কাছ থেকে এই প্যাকেজের মাধ্যমে নিতে পারবেন। তার পাশাপাশি সোলার থেকে যে বিদ্যুৎটা উৎপাদিত হবে সিক্স আর এম এর ডিসি কেবলের মাধ্যমে আপনারা ইনভার্টারে প্রবেশ করাতে পারবেন। এই কেবলটি এই প্যাকেজের সাথে পাবেন হচ্ছে দশ গজ।
তার পাশাপাশি একটি পাবেন হচ্ছে ডিসি সার্কিট ব্রেকার, আরেকটি পাবেন হচ্ছে এসি সার্কিট ব্রেকার, আরেকটি পাবেন হচ্ছে এসপিডি অর্থাৎ সার্জ প্রোটেক্টর ডিভাইস। বজ্রপাতের কারণে যেন আপনার কোনো ডিভাইস নষ্ট না হয়ে যায়, এই কারণে আমরা একটি এসপিডি দিয়ে দিচ্ছি। তার পাশাপাশি আমরা আপনাদেরকে একটি চেঞ্জ ওভার দিচ্ছি। যদি কোনো কারণে আমার এই ইনভার্টারটি ফল্ট হয়ে যায় তাহলে আপনারা চেঞ্জ ওভারের মাধ্যমে গ্রিডে সংযোগ করে আপনার লোডটি ব্যবহার করতে পারবেন। তার পাশাপাশি একটি এইচডিবি বক্স আপনাদেরকে দিচ্ছি, এখানে সমস্ত ব্রেকারগুলো যাতে সেট আপ করা যায়। তো আমি আগেই বলে নিয়েছি এই ইনভার্টারটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াট। এটি দিয়ে আপনারা সারাদিন এক হাজার ওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন। এই ইনভার্টারটির গ্যারান্টি পাবেন হচ্ছে এক বছর। এক বছর আপনারা ফুল গ্যারান্টি পাবেন এবং কি পরের বছরে অর্থাৎ দ্বিতীয় বছরে আপনারা সার্ভিস ফ্রি পাবেন। সেক্ষেত্রে ইনভার্টারের ভিতরে থাকা যদি কম্পোনেন্ট প্রয়োজন হয় সেটি আপনাকে বহন করতে হবে। তো প্রিয় দর্শক, এতক্ষণ যে প্যাকেজটি আপনাদেরকে দেখালাম, আপনারা যদি এই প্যাকেজটি আমার কাছ থেকে নেন, আমি যা যা দেখিয়েছি এই সবগুলো প্রোডাক্ট সেভাবে আপনারা হাতে পেয়ে যাবেন। তো এখন এটির দাম আমরা নির্ধারণ করব। এই প্যাকেজটির মূল্য হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এই প্যাকেজটি এক লক্ষ দশ হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলে তারপর কনফার্ম করবেন। তো ভিডিওটি আর বড় না করে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।